হাই প্রিয়ান, আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের খুব মজাদার একটা ব্রয়লার মুরগি ভুনা করে দেখাবো। আমি যেভাবে ব্রয়লার মুরগিটা রান্না করে থাকি, যারা ব্রয়লার মুরগি না খায় অবশ্যই খেতে চাবে। চলুন দেখে আসা যাক। এই যে এখানে আমি একটা ব্রয়লার মুরগি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো কাট করে আমি কেটে নিয়েছি। এখানে কিছুটা হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়া দিয়ে আর স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু একটু আদা রসুন দিতে পারেন, আমি আদা রসুন দিইনি। এই লবণ আর হলুদ মরিচ দিয়ে আমি একে ভেজে চলে যাব। ছোটো প্যান বসিয়ে এখানে কিন্তু আমি বেশি একটু তেল দিয়েছি, আধা কাপের মতন। এই তেলে কিন্তু আমি মুরগির মাংসটা ভুনা করে নেব। এই তেলটা গরম হয়ে গেছে, এখন মুরগির মাংসটা কিন্তু এক একে আমি দিয়ে দিচ্ছি। এখানে সবগুলি দিয়ে একবার আমি ভেজে নেব। এই দেখতেই পাচ্ছেন দেওয়া আমার হয়ে গেছে। আমি কিন্তু এই যে ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর আমি উঠিয়ে নিচ্ছি। মুরগির মাংসটা কিন্তু বেশি মচমচা করে আমি ভাজিনি, অল্প করে ভেজে নিয়েছি। এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা দিয়েছি, কিছুটা আমি কিন্তু গোলমরিচও দিয়েছি। যখন একটু ঘ্রাণ চলে আসবে দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এই যে ভেজে নেওয়ার পর এখান দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ ব্লেন্ডার করে নিচ্ছি। পেঁয়াজ ব্লেন্ডার করা আমি তেলের সাথে একটু ভেজে নেব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এই যে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দেবো আমি বাকি মশলাগুলি। কিছুটা পানি দেওয়ার পর বাকি মশলা দিয়ে দিচ্ছি। দিয়েছি আদা রসুনের পেস্ট। এখানে আমি উঁচু উঁচু 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখানে হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর বড় সাইজের দুইটা আমি টমেটো ব্লেন্ডার করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটা কিন্তু খুব ভালো মতন আমি কষিয়ে নেবো যতক্ষণ পর্যন্ত তেল ভাবটা না উঠে আসবে ততক্ষণ পর্যন্ত। কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এই যে মশলাটা কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এই যে মুরগির মাংসটা যে ভেজে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এই যে ভালো মতন এখন আমি কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। একবারে কষিয়ে নিয়েতেই কিন্তু আমি একবারে আধা রান্না করে ফেলাবো, বেশি পানি দেবো না আমি এটা একবার শুকনো শুকনো করে নেব। এই দেখতেই পাচ্ছেন আমার কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু আমি ছোটো কাপের আধা কাপ পানি দেব। আপনারা যদি ঝোল খেতে চান অবশ্যই বেশি করে পানি দেবেন। আমি এটা ঝোল রাখবো না, একবার তেল ভাবটা উঠিয়ে আনবো। এখন কিছুক্ষণের জন্য ঢেকে দেবো, মশলাটা খুব ভালো ঢুকবে। এই যে ঢেকে দিলাম, দেখতেই পাচ্ছেন মুরগির মাংসটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। একবার আমি তেল ভাবটা উঠে নিয়েছি। এখন এক বাটিতে উঠিয়ে আপনি একটু পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে। ঠান্ডা হলে কিন্তু এটা আরও সুন্দর কালার চলে আসবে। দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর হয়েছে। যারা ব্রয়লার মুরগি না খেতে চায় অবশ্যই খাবে। আমি যেভাবে রান্না করেছি রান্না করে খেয়ে দেখেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে বা খিচুড়ির সাথে, পোলার সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সবার আগে একটা লাইক দিয়ে নেবেন ভিডিওটা দেখার আগে।